Engineer A K M Rezaul Karim, chairman, Bangladesh Jatiyatabadi গবেষণা কেন্দ্র। আমি মহোদয়কে তার অনুভূতি এবং সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে এই জুলাই বিপ্লব ও পরবর্তী রাজনীতি এই বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আসতে পেরে প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি দীর্ঘ সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলনের পরে পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের এই মহান দেশটিকে দ্বিতীয়বারের স্বাধীনতা লাভের সুযোগ করে দিয়েছেন। আপনারা জানেন, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং এই চব্বিশের গণ অভ্যুত্থান এবং বিপ্লব, এই দুটোর মূল লক্ষ্য ছিল দুটি। একটি হচ্ছে গণতন্ত্রায়ন এবং দ্বিতীয়টি হচ্ছে সুশাসন। আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে গণতান্ত্রিক অবস্থা বিদ্যমান ছিল না এবং সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য যে দুর্নীতির বেড়াজালে বাংলাদেশ নিমজ্জিত হয়ে গিয়েছিল, দেশের প্রতিটি ইনস্টিটিউশন যখন ধ্বংস হয়ে গিয়েছিল, তখন আজকে বাংলাদেশের ছাত্র জনতা, আপামর জনতা একসঙ্গে বিপ্লবের বিপ্লবের ডাকে তারা রাজপথে নেমে এসেছিল। এবং আপনারা জানেন যে অনেক রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং অসংখ্য মানুষ জেলে নির্যাতিত হয়েছেন। আপনারা দেখেছেন গত পরশুদিন আয়না ঘরের আয়না ঘরের একটা রূপ, শুধু আয়না ঘর নয়, শুধু গুম খুন নয়, সারা দেশকে বিভিন্নভাবে ধ্বংস করে একটি ব্যর্থ রাষ্ট্রকে রাষ্ট্রতে পরিণত করার চক্রান্ত করেছিল ভারতীয় সাম্রাজ্যবাদ। প্রিয় ভাইরা, এই জুলাই বিপ্লবকে স্মরণীয় করে রাখার জন্য বাংলাদেশের একজন ইতিহাসবিদ, বাংলাদেশের একজন প্রথিতযশা শিক্ষক, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা প্রফেসর ডক্টর শেখ আকরাম আলী সাহেব জুলাই বিপ্লব ও পরবর্তী রাজনীতিতে যে দিক নির্দেশনামূলক লেখাগুলো লিখেছেন গত ছয় মাসে, তার সংকলন আকারে এই বইটি প্রকাশিত হয়েছে। এবং এই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি এবং লেখককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, শুধুমাত্র এই বইটি আপনারা বেশি বেশি করে কিনবেন এবং এটি সমাজে ছড়িয়ে দিবেন। কারণ হচ্ছে যে এই বইয়ের মাধ্যমে শুধু সরকারের জন্য নয়, শুধু রাজনৈতিক দলের জন্য নয়, ব্যক্তি, সামরিক আইন, সব সব জায়গাতে সব জায়গাতে আপনার এই সব জায়গায় এই বইটি দিক নির্দেশনামূলক হিসেবে কাজ করবে। আপনারা বইটি সংগ্রহ করতে পারবেন রাওয়া রাষ্ট্র সাতশো একানব্বই এবং সাতশো বিরানব্বই রাওয়া প্রকাশ রাওয়া ক্লাবের প্রকাশন সংস্থা থেকে দুইশো পঁয়ষট্টি নম্বর আপনার দশমিকের প্রকাশনা স্টল থেকে আপনারা বইটি সংগ্রহ করতে পারবেন এবং পরিপ্রকাশনী সেখান থেকে আপনারা বইটি সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে বইটি সংগ্রহ করার অনুরোধ করছি এবং আমরা আশা করছি এই বইমেলাতে আমরা এই বইয়ের কয়েকটি সংস্করণ যাতে বের করতে পারি। আপনাদের সহযোগিতা কামনা করে এই বইটির শুভ মোড়ক উন্মোচন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বইগুলো সুন্দর করে আবার ধরেন তো।